সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকল শিক্ষার্থীরা সবাই ভালো আছো। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় ভর্তি কার্যক্রমের পরে কয়টি আসন শূন্য ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করবে এবং চতুর্থ মেধা তালিকায় কাদেরকে রাখা হয়েছে সেই সংক্রান্ত। প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু তৃতীয় ভর্তির পরে আসন কয়টি আসন ফাঁকা রয়েছে কোন ইউনিটে কোন গ্রুপে। তো শিফট প্রথমে, যেখানে শিফট এ একশো উনাশিটি আসনের বিপরীতে মেরিট লিস্ট নেওয়া হয়েছিল দুইশো একান্ন পর্যন্ত। তৃতীয় মেধা তালিকায় মেধা তালিকা হতে ভর্তি হওয়ার সংখ্যা একশো চুয়াত্তর জন ভর্তি হয়েছে, পাঁচটি আসন এখনো ফাঁকা রয়েছে এ ওয়ান ইউনিট থেকে। Then A two A two group থেকে একশো উনাশিটি আসন রয়েছিল, যেখানে দুইশো চুয়ান্ন মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে এবং দুইশো একশো আটাত্তর জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, একটি আসন ফাঁকা রয়েছে A two unit A two group থেকে শিফট থেকে। দেন এ থ্রি শিফট একশো সাতাত্তরটি আসন দুইশো উনচল্লিশ পর্যন্ত নেওয়া হয়েছে মেরিট লিস্ট, একশো তেহাত্তর জন ভর্তি হয়েছে, চারটি আসন এখনো ফাঁকা রয়েছে এ থ্রি থেকে। তো টোটাল আসন ফাঁকা রয়েছে A two, A one, A three, দশটি আসন এখনো ফাঁকা রয়েছে। Then B one B one এই শিফটে দুইশো আটত্রিশটি আসন সর্বমোট তিনশো পঁচানব্বই মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে, দুইশো বত্রিশ জন শিক্ষার্থী এখন পর্যন্ত ভর্তি হয়েছে, ছয়টি আসন এখনো ফাঁকা রয়েছে। B two unit B two শিফটে দুইশো সাত আটত্রিশটি আসন চারশো চব্বিশ পর্যন্ত মেরিট লিস্ট নেওয়া হয়েছে, দুইশো বিশ জন ভর্তি হয়েছে, আঠারোটি আসন এখনো ফাঁকা রয়েছে। বি থ্রি থেকে দুইশো ছত্রিশ চৌত্রিশটি আসন সর্বমোট, যেখানে চারশো পাঁচ পর্যন্ত মেরিট লিস্ট নেওয়া হয়েছে, দুইশো তেইশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, এগারোটি আসন এখনো ফাঁকা রয়েছে। Then C unit business studies, C unit business studies থেকে সি অন, যেখানে একশো আটষট্টিটি আসন ফাঁকা রয়ে, মোট আসন দুইশো পঁচিশ পর্যন্ত নেওয়া হয়েছে মেরিট লিস্ট, একশো তেষট্টি জন শিক্ষার্থী এখন পর্যন্ত ভর্তি হয়েছে, পাঁচটি আসন এখনো ফাঁকা রয়েছে। সি টু ইউনিট থেকে যারা যে সকল শিক্ষার্থী সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস থেকে যারা ভর্তি পরীক্ষা দিয়েছে একশো বারোটি আসন, যেখানে একশো তেরো তিরাশি পর্যন্ত মেরিট লিস্ট নেওয়া হয়েছে, একশো আট পর্যন্ত একশো আট পর্যন্ত ভর্তি হয়েছে একশো আট জন, চারটি আসন কিন্তু এখনো ফাঁকা রয়েছে। ডি অন ইউনিট যেখানে একশো বারোটি আসন টোটাল আসন ফাঁকা রয়েছে, একশো তিরাশি পর্যন্ত, সরি দুইশো আঠারো মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে, একশো দুই জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, দশটি আসন ফাঁকা রয়েছে ডি ওয়ান গ্রুপ থেকে বা শিফট থেকে। D two D two humanities যেখানে বত্রিশটি আসন রয়েছে, উনষাট মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে, দু আঠাশটি আসন পর্যন্ত ভর্তি হয়েছে এবং চারটি আসন কিন্তু এখন ফাঁকা রয়েছে ডি টু থেকে। D two science and business studies যে সকল শিক্ষার্থী ছিয়ানব্বইটি আসন রয়েছে, একশো তেতাল্লিশ মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে এবং উনআশি পর্যন্ত উনআশি পর্যন্ত এখন পর্যন্ত ভর্তি হয়েছে উনআশি জন শিক্ষার্থী। ডি টু থেকে ষাটটি আসন কিন্তু এখনো ফাঁকা রয়েছে। ব্যাচেলর অফ আর্কিটেকচার যেখানে পঞ্চান্ন মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে, একটি আসনে কিন্তু ফাঁকা নেই, সব আসন কিন্তু পূরণ হয়ে গেছে। তো সর্বমোট এখনো পঁচাত্তরটি আসন ফাঁকা রয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সর্বমোট তো এক হাজার সাতশো বিশটি আসন কিন্তু পূরণ হয়ে গেছে। তো চতুর্থ মেধা তালিকায় কাদেরকে ডাকা হয়েছে? প্রিয় শিক্ষার্থী, চতুর্থ মেধা তালিকায় তাদেরকেই ডাকা হয়েছে যে সকল শিক্ষার্থী তৃতীয় মেধা তালিকায় রিপোর্টিং করেছিল কিন্তু সাবজেক্ট দেওয়া হয়নি, নতুন করে সাবজেক্ট দেওয়া হয়নি। যে সকল শিক্ষার্থীদের রিপোর্টিং করছিলে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়নি, তো সেই সকল শিক্ষার্থীদের কিন্তু চতুর্থ মেধা তালিকায় বলা হয়েছে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে, যাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা। নতুন করে কিন্তু কাউকে বলা হয়নি। যারা তৃতীয় মেধা তালিকায় রিপোর্টিং করছে কিন্তু সাবজেক্ট দেওয়া হয়নি, অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট দেওয়া হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে। তো দুই জুলাই মধ্যে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। যে সকল শিক্ষার্থী রিপোর্টিং করা হয়েছিল কিন্তু সাবজেক্ট দেওয়া হয়নি, শুধুমাত্র তাদের জন্যই। তো প্রয়োজনীয় কাগজপত্র কি কি নিয়ে যেতে হবে? এসএসসির এইচএসসির মূল সনদপত্র যদি সেটি থাকে এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসাপত্র মূল কপি নিয়ে যেতে হবে। এসএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট, পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, চার কপি ছবি, স্টাম্প সাইজের ছবি দুই কপি নিয়ে যেতে হবে। কক্ষ পরিদর্শক স্বাক্ষর সম্বলিত প্রবেশপত্র নিয়ে যেতে হবে, ফটোকপি জমা দিতে হবে। এছাড়াও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের সাথে নিয়ে যেতে হবে। এবং ভর্তি প্রক্রিয়া বিশেষ করে বিষয় প্রাপ্ত দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে প্রার্থীকে সবার সরাসরি উপস্থিত হয়ে ভর্তি হতে হতে হবে। যে সকল শিক্ষার্থী চতুর্থ মেধা তালিকায় যারা সাবজেক্ট পাওনি, তৃতীয় মেধা তালিকার পরে রিপোর্টিং করছিল, তাদের সকল ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে দুই জুলাই সকাল দশটা থেকে চারটার মধ্যে এবং ভর্তি ফর্ম আগামী একই জুলাই থেকে নয়টার মধ্যে পূরণ করতে হবে।
ভর্তি ফর্ম, যেটি অনলাইন থেকে ভর্তি ফর্ম পূরণ করতে পারবে, একই জুলাই নয়টার হতে পূরণ করতে পারবে এবং উক্ত ভর্তি ফর্মে শিক্ষার্থীদের অফিসে আগামী দুই জুলাই চারটার মধ্যে সকল ডকুমেন্টস জমা দিতে হবে। অবশ্যই তোমরা মনে রাখবে যে দুই একই জুলাই নয়টা থেকে রাত নয়টা থেকে নয়টা থেকে ভর্তি ফর্ম পূরণ করতে পারবে। তো এই ছিল চতুর্থ মেধা তালিকা এবং তৃতীয় ভর্তির পরে কতটি আসন ফাঁকা রয়েছে।